শেষ দাবিটা কি?
একসাথে থাকতে চাই। আমাদের একবার আলাদা করে দিছে, ও আর মরতে গেছে, আমি মরতে গেছি। এখন যদি আরেকবার আলাদা হয় তো ওও থাকতো না, আমিও থাকতাম না। তবে এমনি থাকবে আর কি। আমরা দুইজন যদি হ্যাপি থাকতে পারি, হ্যাঁ কোনো সমস্যা নেই।
একসময় মানুষের মন দেয়া নেয়া হতো পাশের বাড়ির জানালার আড়াল থেকে, একটু চোখাচোখি, একটু লুকোচুরি। এখন টিকটকের স্ক্রিনে স্ক্রল করতেই মন চলে যায় হারানোর গভীরে। বন্ধুত্বের নামে শুরু, তারপর চোখের পলকেই জড়িয়ে যায় প্রেমের নামে অদ্ভুত সব সম্পর্কে। ঠিক যেমন চাঁদপুরের এই কাণ্ড, যেখানে প্রেম হয়েছে তবে ছেলে মেয়ের মধ্যে নয়, দুটো কিশোরী, দুটো ভিন্ন ধর্মের পরিবার থেকে আসা, সব রীতিনীতি আর সমাজের গণ্ডি ভেঙে নিজেরা নিজেদের মধ্যে করে বসাচ্ছে মৌখিক বিয়ে। ধর্ম, সমাজ, পরিবার সবকিছুর তোয়াক্কা না করেই আবেগের জোয়ারে গা ভাসিয়ে লিখেছে এক বিতর্কিত প্রেমের গল্প। চাঁদপুরের ফরিদগঞ্জে টিকটকের পরিচয় থেকে শুরু ঋতু ও আরোহী নামের দুই কিশোরী। দুই ধর্মের আলাদা পরিবার থেকে আসা, প্রথমে বন্ধুত্ব, তারপর অজান্তেই গড়িয়ে পড়ে প্রেমের ফাঁদে। আবেগের বশে নিজেরা নিজেদের মৌখিকভাবে বিয়ে করে ফেলেন গেল ১৭ এপ্রিল।
tiktok থেকে পরিচয়, তারপর রিলেশন, এরপর হচ্ছে জানুয়ারিতে অঙ্গ বাসায় যায়, পরে আর কি হেরা নিয়ে এসে, পরে আমি ওগো বাসায় আসি, থানায় আইসা আমার বাড়িতে ভাড়ায় দেওয়া হয়।
ঋতু নিজের গ্রাম ছেড়ে চলে যায় গোপালগঞ্জে আরোহীর কাছে। এরপর দুজন একসঙ্গে ফিরে আসে ফরিদগঞ্জের বালিথুবা পশ্চিম ইউনিয়নের সকদিরামপুর গ্রামে। ভাবছিল হয়তো নতুন জীবনের শুরু হবে।
আসলে মনের থেকেই গেছে, আবেগে করলে তো আর ওর কাছে আবারও ছুটতে যাই না 4 মাস পরে, বুঝেন না?
ওই সংসার থাকবো, এই সম্পর্ক
দেখি না করে আর থাকবো না।
হ্যাঁ।
আরোহীর পরিবারের পক্ষ থেকে করা জিডির ভিত্তিতে পুলিশের নড়ে চড়ে বসা। ঋতুর পরিবারও সামাজিক চাপে ভেঙে পড়ে। শেষমেশ নিজেরাই দুই কিশোরীকে থানায় নিয়ে গিয়ে সোপর্দ করেন পুলিশের হাতে।
তার একটা গোপালগঞ্জের একটা মেয়ের সাথে বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়। বিগত 3-4 মাস পূর্বে সে গোপালগঞ্জে চলে যায়। তার পরিবারের জিডির প্রেক্ষিতে সেখান থেকে আমরা তাকে উদ্ধার করে দিই। গতকাল আমাদের কাছে একটা নিউজ আসে যে তার সেই গোপালগঞ্জের বান্ধবী তাদের বাড়িতে আসছে, অবস্থান করতেছেন। এলাকার লোকজনের মধ্যে সন্দেহ হয়, আমাদেরকে সংবাদ দেয়। পরবর্তীতে আজকেই সকালে তাদেরকে নিয়ে আসা হয়।
তবে দুই তরুণীর দাবি আবেগ নয়, মন থেকেই পরিণয়ের সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু কথার কথা দিয়ে তো আর সম্পর্ক টেকে না। মৌখিক বিয়ের কোনো কাগজপত্র দেখাতে পারেনি তারা।
কাগজ নাই, এমনি মৌখিক ভাবে করছি, আর হচ্ছে মেসেজে করছি অনেকবার।
চাঁদপুরের এই ঘটনা তাই শুধু প্রেমের গল্প নয়, এ এক কঠিন অস্বস্তিকর প্রশ্ন ছুড়ে দেওয়া আয়না, যেখানে ঝাপসা হয়ে যাচ্ছে নীতির ছায়া। News desk, Rtv.